এই দুর্ঘটনায় একজন ভ্যান চালক কিন্তু ঘটনাস্থলে নিহত হয়েছেন। এই হলো সেই ভ্যান, ভ্যানটি কিন্তু দুমড়ে মুচড়ে গেছেন। আর যিনি নিহত হয়েছেন, আমি যদি ভ্যানটা একটু দেখাই, হলো ভ্যান, আর যিনি নিহত হয়েছেন ওই হলো তার লাশ। এই ভ্যান চালকের নাম আমানুল্লাহ, বাবার নাম বরকতুল্লাহ। এই হলো সেই ভ্যান চালকের লাশ। আর ভ্যান চালকের নাম আমানুল্লাহ আব্দুল্লাহ। এনার পৈতৃক বাড়ি রসুলপুর, তবে উনি এলাকায়, সাতক্ষীরার তালতলা এলাকায় শ্বশুর বাড়িতে থাকেন। শ্বশুরের নাম বাবর আলী। আজকে সকালে কিন্তু এই ভ্যান চালক আমানুল্লাহ এই কুড়া নিয়ে কিন্তু এই যে অগ্রগতি রিসোর্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই অগ্রগতি এই রিসোর্টে নিয়ে যাচ্ছিলেন। এই হলো অগ্রগতি রিসোর্ট। এরপর কিন্তু এখানে আসার সাথে সাথে ঢাকা সাতক্ষীরাগামী যে পরিবহন আছে, ইমাদ পরিবহন, সেটি ঢাকা থেকে সাতক্ষীরার দিকে ফিরছিলেন এবং এইখানে আসলেই কিন্তু এই ভ্যান চালককে মেরে দেয় এবং ঘটনাস্থলেই কিন্তু এই যে ভ্যান চালক আমানুল্লাহ, তিনি নিহত হয়েছেন। আমানুল্লাহ চারটে মেয়ে আছে, কোনো ছেলে নাই। আর ইতিমধ্যে ভ্যানটা কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছেন। একটু আগে অনেক আহাজারি ছিল। আর এই আমানুল্লাহর আর্থিক অবস্থাও খুব একটা ভালো না। আমরা যেটা জানতে পেরেছি প্রত্যক্ষদর্শী সূত্রে যে আমানুল্লাহর এই ইমাদ পরিবহন যেটি আছে, প্রথমে এখানে মেরে দেয় এবং ঘটনাস্থলে কিন্তু ভ্যানটি দুমড়ে মুচড়ে যে এই আমানুল্লাহ নিহত হয়। আর পরিবহনটি ইতিমধ্যেই জব্দ করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি, অনেকেই জানিয়েছেন। আসলে এই সাতক্ষীরা খুলনা মহাসড়কে যে যাত্রীবাহী বাসগুলো, বিশেষ করে পরিবহন, তারা কিন্তু বেপরোয়া গতিতে চলাচল করে। আর সবচেয়ে বেশি বেপরোয়া গতিতে চলাচল করে কিন্তু এই ইমাদ পরিবহন। তার কিন্তু চলাচলের দিক থেকে অনেক ডিসক্রেডিট আছে, প্রচুর গতিতে চলাচল করে কিন্তু, এবং প্রায়ই এই সড়কে কিন্তু দুর্ঘটনা ঘটে। তো এই ছিল Satkhira Vision ইউটিউবের চ্যানেলের আজকের সর্বশেষ অবস্থা। পরবর্তীতে আরও অনেক বিষয় আপনাদেরকে জানাবো। সকলেই সাবস্ক্রাইব করে সাতক্ষীরা ভিশনের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।